ভাবলাম একটু ফিল্টার লাগাই। বহু যুগ পর আজকে একটু লাইভ এসেছি জন্মদিন উপলক্ষে। কেউ কি আছো? কাউকে কিচ্ছু জানাইনি। যাকে না বলে এলে এমনটাই হবে। আমি তোমাদেরকে কিছু কথা বলার জন্য এলাম, সেটা হচ্ছে গিয়ে অনেক দিন ভিডিও দিতে পারছি না, মানে ভিডিও দিলেও বা আজকে একটা পাঁচ দিন পরে সাত দিন পরে একটা এরকমভাবে ভিডিও দিচ্ছি। তারপরেও তোমরা আমার সঙ্গে আছো, এটা সত্যি অনেক ভালো লাগার একটা জায়গা, অনেক ভালোবাসার একটা জায়গা। দুজন জয়েন করেছে, একটু কমেন্ট করো দেখি কারা এলে। Happy birthday dear Arundhati Chakraborty, খুব ভালো থেকো। Thank you so much, thank you so much. ভাবলাম যে তোমাদের সঙ্গে তো ভিডিও দিতে পারি না, কথাও বলতে পারি না, তো আজকে একটা মানে আশীর্বাদের অনুষ্ঠান আছে, তো সোনাকে ওর বাবার কাছে দিয়ে ভাবলাম যে একটু লাইভ করি, সবার সঙ্গে একটুখানি কথা বলি। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আসলে ও এখন খুবই ছোট তো, ওই জন্য আমি না ঠিক পেরে উঠছি না টাইম টু টাইম ওকে খাওয়ানো। Saheli Kundu, hi Dipa, happy birthday, thank you so much, thank you. ওই জন্য আমি পেরে উঠছি না ভিডিও করতে। My life my rules, happy birthday দিদি ভাই, thank you, thank you so much. Arundhati Chakraborty, ভগবান করুক তোমার সব স্বপ্ন পূরণ। Thank you so much, thank you. শুধু আমার না, এই পৃথিবীতে যত মানুষ আছে সবার সব স্বপ্ন পূরণ হোক। ভগবান তোমাকে খুব খুব সুখী করুক। Thank you so much. তুমিও ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো। যারা মন খুলে অন্যের ভালো চায়, ভগবান এমনি তাদেরকে ভালো রাখে। নিজের কথা না বলে অন্যের অন্যের কথা ভগবানকে বললে ভগবান আগে তোমাকে ভালো রাখবে। তোমরা সবাই অনেক ভালো থাকো। এখন আর কিছুই হবে না। পায়েল দে বলছে হ্যালো হ্যালো। এখন আর কিছুই করার টাইম পাই না। সোনা পাপা কই গো? ওর বাবার কাছে।
আমি জন্মদিনে কিছু কিছু ক্লিপ ভিডিও করেছি, ওটা আমি ছাড়বো, তোমরা দেখতে পারবে। একটু বড় হবো, একটু বড় হলে আমি ব্লগ চ্যানেল আর ইটিং চ্যানেল দুটো চ্যানেলই একসঙ্গে কন্টিনিউ করব। কারণ তোমরা সবাই আমাকে এত ভালোবাসো, আমার খারাপ সময়ও তোমরা সবাই আমার সঙ্গে থাকো। আমার দশ হাজার ফ্যামিলি হতে আর কিছু বাকি আছে। সহেলি কুণ্ডু, ক্ষীর কেমন আছে দীপা? ঠিক আছে গো, এখন ভালো আছে। হ্যাঁ পায়েল দে, ফার্স্ট টাইম তোমার লাইভে। হ্যাঁ বহু যুগ পরে লাইভে এসেছি। হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইম। এই ছোটো ছোটো চুলগুলো মানে এত ভালো লাগে না, একদম ভালো লাগে না, বিচ্ছিরি লাগে যেন এগুলোর জন্য। আর ওই যে মেহেন্দি পরেছিলাম কালকে, মানে যার আশীর্বাদই হচ্ছে তার বাড়িতে মেহেন্দি অনুষ্ঠান ছিল, গেছিলাম সেখানটায়। তো সবাই আর্টিস্টের থেকে পড়েছে, আমি আর কি পড়িনি, সবাই ভিড় করছিল আর আমি ওই জন্য একা একা পড়েছি। আমার জন্যে প্রে করো, আমি এই রিসেন্ট গল ব্লাডার সার্জারি হলো, প্রে করো যেন আমি তাড়াতাড়ি, একদম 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 খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাও, গোবিন্দ তোমাকে ভালো রাখুক। তুমি ডাক্তারের কথা মতো চলবে, একদম ডাক্তার যা যা বলেছে তাই করবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। একদম অপারেশন হয়েছে মানে একদম নিজের যত্ন নাও, একদম নিজেকে টাইম দাও, দু মাস তিন মাস ডাক্তার যা যা বলেছে মোটামুটি তাই তাই করবে। ইস, একটু মেকআপও করতে পারিনি, একটু মেকআপ করলে তো ভালো লাগতো। মেকআপ আর্টিস্ট হয়েও এই বিয়েবাড়িতে এরকম ভাবে ভাবো আমার অবস্থাটা, আমার দুঃখটা কোথায়। শুধু ময়শ্চারাইজার লাগিয়েছি ব্যাস, টোনার ময়শ্চারাইজার ডান। আজকে ডান্স ভিডিওটা দেখলে সবাই কেমন হয়েছে গো? হুম, এইখান থেকে টানা পড়েছিলাম, একটা ঝুমকা ছিল, ঝুমকার ভারে এই আর সোনাকে কোলে নিতে হচ্ছে, এই সেই খুলে খুলে চলে যাচ্ছে, যেন সব খুলে দিয়েছি। চুলটা খোলা ছিল, চুলটাও খোপা করে নিয়েছি। ও একটু বড় হলে আমি ভিডিও করব। তোমরা সবাই এত আমার সাথ দিয়েছো আমার খারাপ সময়, যখন আমি ভিডিও দিতেই পারিনি তারপরেও তোমরা আমার খবর নিয়েছো। Sana Sana Kamila cute baby, hi hello. Ayesha Khan কোয়া, আপনার বেবির সাথে আমারও একটা বেবি হইছে, অনেক ভালো লাগে আপনার eating show. Thank you so much, thank you. একটা ইটিং ভিডিও না রয়েছে, রিলস তৃষা হাই হ্যালো, যেটা ইলিশ খেয়েছি সে এখন আমি এডিট করতে পারছি না যে শেয়ার করব। তারপরে আরও কিছু কিছু ব্লগ রয়েছে যেগুলো এডিট করতে পারছি না। তো সবাইকে অনেক ভালোবাসা জন্মদিন উইশ করার জন্য, সবাইকে অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য, যার জন্য আমার আর কি লাইভে আসা। তো আমি চলে যাই, এবার উপরে যাই। আর তোমাদের ক্ষীরের কিছু ছবি আমি শেয়ার করে দেব। আর আজকে আমি একটা ভিডিও করেছি, মানে করছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। হ্যাঁ, তোমরা দেখে নিও সবাই, ভালো লাগবে।
তো চাই সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা আরও একবার পাশে থাকার জন্য, এভাবেই পাশে থেকো। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি মানে ভিডিও কন্টিনিউ করার আর কি। তো তোমরা সাথে থাকো, যেমনভাবে আছো তেমনভাবে। চলো সবাইকে বাই করছি, সবাইকে টাটা টাটা।